বাগেরহাট জেলা প্রশাসনের আয়োজনে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটে জেলা প্রশাসনের আয়োজনে সোমবার চোদ্দ এপ্রিল র্যালি ও আলোচনার মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করা হয়। আনন্দ শোভাযাত্রায় নেতৃত্ব দেন জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান, বাগেরহাটের পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল আরিফ। আনন্দ শোভাযাত্রায় সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সহ শিক্ষক, সামাজিক সাংস্কৃতিক সংগঠন অংশগ্রহণ করেন।